হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আজকে শেয়ার করে নেব কি করে বাড়িতেই মুচমুচে ভেটকি মাছের ব্যাটার ফ্রাই বানিয়ে নেবেন। তো দেখো, তার জন্য আমি নিয়ে নিয়েছি ভেটকি মাছের ফিলে। এখানে আমি কুড়ি থেকে বাইশটা মতন ভেটকি মাছের ফিলে নিয়ে নিয়েছি। নিয়ে ভালোভাবে মাছটাকে ধুয়ে নিয়েছি তিন থেকে চারবার। তারপর আমি এখানে একটুখানি জল নিয়ে নিয়েছি আর নুন আর লেবু দিয়ে মাছগুলোকে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এক ঘন্টা ভিজিয়ে রাখার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছটা কিন্তু ভালোভাবে ধুতে হবে, আর এই প্রসেস ফলো করলে মাছ থেকে আষ্টে গন্ধটা চলে যাবে। কথায় আছে না, মাছ ধুলে হয় মিঠে আর মাংস ধুলে হয় চিঠে। তো যাই হোক, মাছটা কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা এবং পুদিনা পাতা। এই রেশিওটা টু is to one অনুপাতে হবে। ধনে পাতা আপনারা যতটা দেবেন তার হাফ পরিমাণ পুদিনা বা মিন্ট পাতা দেবেন। তারপর আমি নিয়ে নিয়েছি এখানে রসুন। আমি এতটা পরিমাণ রসুন দিইনি, জাস্ট এখানে ছুলে রেখেছিলাম। এরপর আমি একে একে মিক্সিতে ধনে পাতা আর পুদিনা পাতাটা ভালোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। তো এটা খুব বেশি গ্রাইন্ড করতে লাগবে না, মোটামুটি একটুখানি ঘন ঘন হয়ে আসলে পরেই গ্রাইন্ডটা বন্ধ করে দেবো। আর তারপর আমি এখানে নিয়ে নিয়েছি চারটে মতন, চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন গোলমরিচের দানা। তারপর দিয়ে দিয়েছি আমি এখানে রসুন। রসুন আপনারা পরিমাণ মতন দেবেন, যে যেরকম পরিমাণ মাছ নেবেন তো সেই পরিমাণই। তারপর দিয়ে দিয়েছি কয়েক কোয়া আদা। দিয়ে ভালোভাবে সেই আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা এবং ধনে পাতা, পুদিনা পাতা দিয়ে পেস্টটা এবং নুন দিয়ে সামান্য একটুখানি সাদা তেল দিয়েছিলাম, দিয়ে পাতিলেবু দিয়ে একেবারে ভালোভাবে মাছটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। আর মাছটাকে কিন্তু এই বাটনাটা দিয়ে ভালোভাবে মাখাতে হবে। দেখতেই পাচ্ছ এই যে আমি ভালোভাবে মাছটার গায়ে মাখিয়ে নিচ্ছি, না হলে পরে কিন্তু ভালোভাবে ম্যারিনেশনটা হবে না। তো দেখো, এবার আমি ম্যারিনেট করে এটাকে চার ঘন্টার জন্য রেখে দিচ্ছি। এবার বানিয়ে নেব ব্যাটারটা। তো ব্যাটার বানানোর জন্য প্রথমে একটু দিয়ে নিয়েছি আমি রসুন কুচি, তারপর দিয়ে নিয়েছি পরিমাণ মতন ময়দা, গোলমরিচের গুঁড়ো এবং তার সাথে একে একে সামান্য পরিমাণ একদম বেকিং সোডা এবং বেকিং পাউডার। বেকিং সোডা খুব বেশি দেবেন না, তাহলেও কিন্তু খেতে ভালো হবে না। পরিমাণ মতন দিয়েছি, জাস্ট ছোটো এক টেবিল স্পুন মতন। তারপর দিয়ে নিয়েছি এখানে আমি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ময়দার হাফ পরিমাণ দিয়েছিলাম, আর নুন দিয়ে নিয়েছি পরিমাণ মতন, দিয়ে নিয়েছি একটা দুটো ডিম, দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে ঠান্ডা জল, চিল ওয়াটার যেটা একদম বরফ গলা জল যেটা, সেটা দিয়ে নিয়েছি। এটা কিন্তু ভেটকি মাছের মুচমুচে ফিশ ফ্রাই হওয়ার একমাত্র রেসিপি সিক্রেট। তো ভালোভাবে এবার চিল ওয়াটার দিয়ে ফেটিয়ে নিতে হবে। আর টেক্সচারটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। ভালোভাবে না ফেটালে কিন্তু ব্যাটারটা মুচমুচে হবে না। তো ভালোভাবে দেখতেই পাচ্ছেন আমি ফেটিয়ে নিয়েছি। তারপর একে একে মাছের ফিলেগুলোকে দিয়ে ব্যাটারে চুবিয়ে ভেজে নিলেই কিন্তু আমাদের ভেটকি মাছের ফিশ ফ্রাই হয়ে যাবে। তো।